তো সামনের যে ইভেন্টটা আপনি দেখতে পাচ্ছেন হাদিস থেকে, সেটা হচ্ছে মালহামা। এটা প্রথম ইভেন্ট, এটার দিকে মুসলিমদের বেশি ফোকাস করা উচিত। আর এই মালহামা ততক্ষণ পর্যন্ত ইসরায়েল লঞ্চ করতে দিবে না বা চাইবে না যতক্ষণ পর্যন্ত মুসলিমদের কাছে নিউক্লিয়ার কোনো ওয়েপেন্স থাকবে। কারণ তারা কখনোই চাইবে না যে মুসলিমদের কোনো নিউক্লিয়ার নিউক্লিয়ার মিসাইলস বা ক্ষেপণাস্ত্র বা নিউক্লিয়ার কোনো বা থার্মোনিউক্লিয়ার থার্মোনিউক্লিয়ার কোনো অস্ত্র ইসরায়েলকে আঘাত করুক। আমরা এখন দেখব যে এই এই জিনিসগুলো কাদের কাছে আছে। আমরা যদি একটু খেয়াল করে দেখি, আমরা দেখব ইরান একটা সম্ভাবনাময় জায়গা যেখানে নিউক্লিয়ার নিউক্লিয়ার প্ল্যান্টস বলেন বা মিসাইলস বলেন বা অস্ত্র বলেন, যেগুলো নিয়ে মুসলিমরা কাজ করছে। আর বাই the way, আমাকে এটা স্মরণ করিয়ে দেওয়ার কোনোই প্রয়োজন নাই যে ইরান একটা শিয়া কান্ট্রি এক্সেট্রা এক্সেট্রা। সেটা আপনার অবজারভেশন, আপনার ভিউজ। আমরা জিও পলিটিক্যাল সেন্সে কথাবার্তা বলছি, আমরা এখানে কাউকে কাফের ফতোয়া দেওয়ার জন্য বসিনি। আমরা বলছি।